শুভ দুপুর, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে শুভ দুপুর বলার কারণটা হচ্ছে আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। খুব এলোমেলো লাগবে আজকের ভিডিওটা, তবে ভালোবাসা নিয়ে যদি দেখেন তাহলে হয়তোবা ভালো লাগতেও পারে। আজকে আমি সকালবেলা হঠাৎ করেই বাবার বাসায় গিয়েছি, আর আপনাদের ভাইয়া দোকান থেকে বাসায় এসে বসেছিল, টিভি দেখছিল। আমি হচ্ছে এখন সাড়ে তিনটায় বাসায় এসেছি, আমার নিজের বাসায়। আসার পর এই তো খাবারগুলো বের করছিলাম। এগুলো আম্মু বাসা থেকে রান্না করে দিয়েছে। সকালবেলা হঠাৎ করে যাওয়ার কারণ হচ্ছে গত রাতে আম্মু বাসায় এসেছে গ্রাম থেকে। ঈদের ছুটিতে যে গ্রামে গিয়েছে সেই আশা এখন আসলো। তো আমার খুব ইচ্ছা করছিল যে আম্মুর সাথে একটু দেখা করে আসি, আর আম্মুকেও আসার কথা বলতে পারছিলাম না। কালকে সারাদিন জার্নি করে বাসায় এসেছে, তো আম্মুকে আবার বলি কিভাবে, এই কারণে আমি নিজেই গিয়েছি দেখা করতে। তবে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, মায়ের সাথে দেখা করব বলে কথা, বৃষ্টি তো যাই কিছু হোক না কেন কোনো সমস্যা নেই। তো বৃষ্টি দিয়েই আমি বের হয়ে পড়েছি। তো ইচ্ছা ছিল যে একটার মধ্যে বাসায় চলে আসব। এসে আমার যেহেতু বাসায় রান্না করা ছিল আগে থেকেই, তো সেগুলো রান্না করে বা গরম করে আপনাদের ভাইয়াকে দুপুরের খাবার দিব। তবে আম্মু তো কোনোভাবেই একটায় আসতে দেয়নি। গরুর মাংস রান্না করে, পোলাও রান্না করে আমাদের জন্য দিয়ে দিয়েছে। যেহেতু ঈদের সময় কোনো মাংস বা মায়ের বাসায় যাওয়া খাওয়া কিছুই হয়নি, তো এই কারণে আম্মু বলল যে তুমি আসছো, তারপর রান্না বান্না করে দিয়ে দিব, বাসায় গিয়ে আগের তরকারি খাওয়ার কোনো দরকার নেই। তো এই কারণেই আমি বসেছিলাম। আর রান্না বান্না শেষ হতে হতে একটু দেরি হয়ে গেল। তো সাড়ে তিনটায় বাসায় এসে তারপর আমি তো খাবারটা আপনাদের ভাইয়াকে সবার আগে দিয়ে দিচ্ছি। পোলাওতে ঘি কিশমিশ দেয়া হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করা হয়েছে। আমি বাসায় এসে কিশমিশ আর ঘি দিয়ে পোলাওটা ভালো করে গরম করে নিয়েছি। আপনাদের ভাইয়া ঘি কিশমিশ ছাড়া কখনোই পোলাও খায় না, তো আপনাদের ভাইয়া কি খায় না খায় সেটা তো আমার চেয়ে বেশি কেউ ভালো বুঝবে না। তো এই কারণে আমি প্রথমেই ঘি দিয়ে পোলাওটা ভালো করে গরম করে নিয়েছি, আর খুব টেস্ট হয়েছে খেতে। দুইটা ডিম দিয়েছি, আর এখানে মন মতো আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। হাড়সহ গরুর মাংসটাই বেশি এনেছি। তো এই তো আপনাদের ভাইয়ার প্লেটটা সাজিয়ে নিয়েছি। নিজের প্রিয় মানুষকে খাওয়ানোর মতো তৃপ্তি বা শান্তি আমার মনে হয় না আর কিছুতে আছে। তো মায়ের বাসায় গিয়েছি, মায়ের বাসায় যাওয়ার কথা শুনে তো আমার কোনো কাজই আর করতে ইচ্ছে করেনি। আমি সকালে ঘুম থেকে উঠে কোনো রকমে সবাইকে নাস্তাটা করিয়ে আমি নিজেও নাস্তা খাইনি, শুধুমাত্র বেডরুমের মশারিটা খুলেছি, চার কোনা খুলে এক কোনাতে ফেলে রেখে তারপর আমি দৌড় দিয়েছি বাসায়।
তবে বাসায় এসে, নিজের বাসায় এসে মায়ের বাসা থেকে আমার কোনো কাজই উঠছিল না হাতে, এত পরিমাণে কাজ জমে গিয়েছে, মানে বাসি ঘর না গুছিয়ে গেলে বুঝতেই পারছেন কতটা এলোমেলো হয়ে যায়। তো কিছুই করার নেই, কিছুক্ষণ সময় শান্তি করেছি তো কি হয়েছে, এখন তো অশান্তি শুরু হয়েছে। তো এই তো যাই হোক, আমি বেডরুম থেকে শুরু করেছি, ওদেরকে খাবার দিয়ে এসেছি ড্রয়িং রুমে, ওরা খাচ্ছে আর আমি এদিক থেকে কাজগুলো করে নিচ্ছি। আমার খাওয়ার একদমই রুচি নেই, কারণ আমি এই বাসাতে বসে খেতেই পারবো না। আমি প্রথমে বাসা গুছাবো, তারপর নিজে ফ্রেশ হব, তারপর ভাত খাবো। তো যাই হোক, এখন আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে কাপড়গুলোকে এক সাইডে রেখে দিয়েছি, কাপড় গুছানোর এখন সময় নেই। মশারিটা একটা কুশন কাভারের ভেতর রেখে দেব, তারপর পুরো খাটটা ভালো করে টান টান করে গুছিয়ে নেব। আমি এখন চেষ্টা করছি এক রুম এক রুম করে গুছিয়ে নিতে, কারণ প্রত্যেকটা রুমের অবস্থাই নাজেহাল অবস্থা। আমি মানে ঘুম থেকে ওঠার পর কোনো কাজই করিনি, এ কারণেই মূলত এই সমস্যাটা হয়েছে। যদি কিছুটা দেরি করে যেতাম আর শুধুমাত্র ঘরটা গুছিয়ে যেতাম তাহলেও হতো, তবে কিছু যেহেতু করিনি এখন তো করতেই হবে সব কিছু। মশারিটা কুশন কাভারের ভেতর নিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাটটাকে টান টান করে গুছিয়ে নেব। আমার ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই বরাবরের মতো, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। বেডটাকে তো টান টান করে গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোবের উপরটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আমার বেডরুমটা একদমই রোড সাইডে হওয়ার কারণে ওয়ার্ড্রোবের উপরটা একদম সবসময় সাদা হয়ে থাকে, যেটা দেখতে আমার একদমই ভালো লাগে না। তো ওয়ার্ড্রোবটাকে ঝেড়ে এখন দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের অবস্থাটা কি, কিভাবে ভাত খাবো, কিভাবে এই ঘরে থাকবো, এগুলো না গুছিয়ে বলেন। বাচ্চাদের কাণ্ড ক্লে দিয়ে পুরোটা ড্রেসিং টেবিল একদম ভর্তি করে ফেলেছে। খুব ঝটপট করে আমি এগুলো হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। বাবুদের জিনিস কিছুই বলার নেই, ওরা তো বাসা থেকে কোথাও বের হয় না, শুধুমাত্র নানির বাসায় গেলেই যাওয়া হয়, এছাড়া তো সবসময় বাসায় থাকে। তো বাচ্চারা তো একটু খেলবেই, খেলতে গেলে আমার আর কি একটু কষ্ট হয়ে যায় পরবর্তীতে ওগুলো গুছিয়ে নিতে। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা একদম টান টান করে গুছিয়ে নিয়েছি, এখন সাইড বক্সটাও গুছিয়ে নিচ্ছি। এই তো গুছগাছ মোটামুটি শেষ। এখন আমি এই রুমটাকে ঝাড়ু দিয়ে নেব। মোড়াটাকেও দেখলাম ভালোই ধুলাবালি জমেছে, তো মোড়াটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর কোশনটা এখানেই রেখে দেব। মশারির কোশনটা এখানে রাখলে হয় কি, খাটের উপরে অত বেশি চাপ পড়ে না। তো এখন বেডরুমের একদম কর্নার থেকে আমি ঝাড়ু দেওয়া শুরু করছি। আজকে আর বেলকনিটা ঝাড়ু দিব না, কারণ বৃষ্টি যেহেতু হয়েছে বেলকনি একদম বেশি পরিমাণে পানি এসে পড়েছে, যার কারণে বেলকনি ঝাড়ু দেওয়ার কোনো অপশন নেই। এখন আমি আমার বেডরুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি। বেডরুমটা ঝাড়ু দিয়ে বের হয়ে তারপর আমি অন্য রুমের কাজগুলো করে তারপর আবার পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ুটা রেখে আমি এখানে পানিটা ভরে নিচ্ছি। পানিগুলো জগে রেখে তারপর আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। তো আজকে কাজ করতে আমার না খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ একে তো দুপুর, দ্বিতীয় হচ্ছে ক্ষুধাও লেগেছে। এখন তো খেতে পারবো না, কাজকর্ম আছে। রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। রান্নাঘরে গত রাতে যে থালাবাটিগুলো এঁটো হয়েছে সেগুলো সবই থেকে গিয়েছে, তো সেগুলোও ধুতে হবে। তো এখন তো আর ধুতে পারবো না, এখন শুধুমাত্র ঘরের কাজগুলো করে নেই, পরবর্তীতে ওগুলো করব, কারণ একসাথে এত কাজ করা সম্ভব হচ্ছে না। তো গত রাতে আপনাদের ভাইয়া কিছু ডিম এনেছে, আটটা সম্ভবত। ডিমগুলোকে রেখে দিচ্ছি। তারপর আমি ডিমের ঝুড়িটাকে এখন একটা সাইডে রেখে দেব, পরবর্তীতে যখন ফ্রি হব তখন ধুয়ে নেব, এখন আর ধুতে পারবো না। তো টেবিলের একটা কর্নার মুছে নিচ্ছি, আর একটা কর্নার দেখলাম পরিষ্কারই আছে। তো এই কর্নারে যেহেতু পানি ভরেছি, পানি পড়েছে। ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। ড্রয়িং রুমের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা খারাপ, এগুলো না গুছিয়ে কিভাবে থাকবো বলেন। এখন হচ্ছে আমি পুরোটা বাসা অফ ক্যামেরাতে একদম চকচকে করে গুছিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র ঝাড়ুটা দিয়ে নিলেই হয়ে যাবে। আসলে একজন গৃহিণী কি না করতে পারে বলেন, সব কিছুই পারি আমরা। আমাকে একটু সময় দিতে পারলেই হয়েছে, আমি পুরো বাসা একদম চকচকে করে ফেলতে পারি শুধুমাত্র আধা ঘন্টা সময় হাতে নিলেই। আমি কিন্তু আধা ঘন্টার মধ্যে এই পুরো বাসাটা চকচকে করে গুছিয়ে ফেলেছি। এই তো পুরো বাসা একদম নিট অ্যান্ড ক্লিন করে ঝাড়ু দেওয়া শেষ। আমার মোটামুটি গুছ গাছের কাজ একদম শেষ, শুধুমাত্র কিচেনটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। যদিও কিচেন পরিষ্কার আছে, তবে কিচেনে যে থালাবাটিগুলো জমেছিল সেগুলো ধুতে হবে। তো ওই যে বলেছিলাম এখন আমি খাওয়া দাওয়া করতে পারবো না, একটা আম ছিলে আম খাবো। আম খাওয়ার পর আমার মোটামুটি দুপুরের খাওয়া শেষ। আজকে দুপুরে আর কিছুই খেতে পারবো না। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।